এই বাতাস এমন একটি আল্লাহর সৃষ্টি যেটা আমরা দেখতে পাই না, যেটা আমরা চোখে দেখতে পাই না, তারপরেও কিন্তু বিশ্বাস করি। করি কি করি না বলেন তো? বিশ্বাস করি না যে বাতাস আছে, আল্লাহ বাতাস বানিয়েছেন। তো যে সকল নাস্তিক এই বাতাস অনুভব করে, বাতাসকে তো তারা দেখতে পায় না, তারপরেও কিন্তু বিশ্বাস করে যে বাতাস আছে। নাস্তিকদের একটা মানে তাদের মত বা তাদের কথা যে চোখে যেটা দেখা যায় না সেটা আমরা বিশ্বাস করি না। There is no God, God বলতে সৃষ্টিকর্তা বলতে কিছুই নাই, আনসিন is nothing, যা হয় এটা প্রাকৃতিক, এটা হলো নাস্তিকদের বক্তব্য। তো যদি এই কথাই ঠিক হয় যে প্রাকৃতিকভাবেই সব হয় আর যা চোখে দেখি না তা বিশ্বাস করি না, এই কথার পরে নাস্তিকরা যদি অটুট থাকে তাহলে আমি বলবো যে তাদের জন্মেরও সমস্যা আছে। কি জন্মেরও সমস্যা আছে? বলবেন হুজুর কিভাবে? যে সকল নাস্তিকরা এই কথা বলে যে আমরা চোখে যেটা দেখি না বিশ্বাস করি না, ওরা কি দেখেছিল যে মার পেট থেকে জন্ম নিয়েছিল? কথা বলেন, তারা কি দেখেছিল যে তার মার পেট থেকে সে জন্ম নিয়েছে? দাদির মুখে, নানির মুখে, মার মুখে, বাবার মুখে গল্প শুনেছে যে মার পেটে তুমি ছিলে, অমুক মার পেট থেকে তুমি এসেছো, সে বিশ্বাস করেছে। তো সে যদি তার জন্মকে না দেখে বিশ্বাস করে, তো রবকে কেন না দেখে বিশ্বাস করে না? হ্যাঁ, যে রব এত কিছু দিয়েছেন, আরে হতভাগা একটা মানুষ তো নিজের শরীরকে দেখতে পায় না। আমরা আমাদের পিঠ দেখেছি কখনো? দেখতে পাই? আপনি তাকিয়ে দেখেন তো পিঠ দেখা যায় কিনা। আমার শরীরকেই তো আমি দেখতে পাই না, তো এই চোখ দিয়ে আমার রবকে আমি কিভাবে দেখব? এতটুকু তাদের চিন্তা মাথায় আসে না যে আমার রবকে দেখাটা সম্ভব না। তো ওই যে ফেরেশতারা বললেন যে আল্লাহ, তাহলে কি তুমি আগুনকে সবচেয়ে শক্তিশালী করে বানিয়েছো? আল্লাহ বললেন যে না, আগুনের চেয়েও শক্তিশালী করে এই পৃথিবীতে আমি আরও অনেক কিছু বানিয়েছি। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, মাওলা, আমাদের জানতে খুব ইচ্ছা হয় আগুনের চেয়ে শক্তিশালী করে তুমি কি বানিয়েছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে ফেরেশতারা, আগুনের চেয়ে শক্তিশালী করে আমি আল্লাহ দুনিয়াতে পানি বানিয়েছি। পানি, আগুন যতই বেশি হোক না কেন, যত বড়ই আগুন জ্বলুক না কেন, যদি পানি দিয়ে দেওয়া হয় আগুন মুহূর্তে নিভে শেষ হয়ে যায়। তাহলে শক্তি কার বেশি? পানির বেশি। আল্লাহ রাব্বুল আলামিন এই পানি সম্পর্কে পবিত্র কোরআনে একাধিক জায়গায় একাধিক বর্ণনা দিয়েছেন। এই পানি সম্পর্কে আল্লাহ কথা বলেছেন। তা আমরা বেশি না, দুইটা বর্ণনা শুনবো এই পানি সম্পর্কে। আমরা জানি এই পৃথিবীর বুকে দুইটা সাগর আছে, যে দুইটা সাগরের পানি দুই রকম। এক সাগরের পানি মিঠা, আরেক সাগরের পানি নোনতা। এই দুই সাগরের পানি একসঙ্গে লেগে থাকে, কিন্তু একটা অপরটার সঙ্গে মিশে না। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই পবিত্র কোরআনুল কারীমের 55 নম্বর সূরা সূরাতুর রহমানের 19 এবং 20 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুটি সমুদ্রকে তিনি আল্লাহ রব্বুল আলামিন প্রবাহিত করেছেন, কিন্তু কি আশ্চর্যের বিষয়, একটা আরেকটার সঙ্গে মিলিত হয় না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, উনি এমন একটি সত্তা যে সত্তা উভয়ের মাঝে এমন একটি আড়াল তৈরি করে দিয়েছেন, এমন একটা প্রাচীর তৈরি করে দিয়ে নোনা পানির মধ্যে মিশতে পারে না, নোনা পানি মিষ্টি পানির মধ্যে মিশতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এত নিয়ামত তোমাদের রব তোমাদেরকে দান করেছে, কোন কোন নিয়ামতের অস্বীকার করবে? তাহলে এই যে আল্লাহ এই পৃথিবীর বুকে এত নিদর্শন আমাদেরকে দেখাচ্ছেন, তারপরেও যারা বেধর্মী, আল্লাহকে চিনে না, এত কিছু দেখেও তাদের হেদায়েত হচ্ছে না, তারা বুঝছে না যে আসলে রব বলে কেউ একজন পৃথিবীতে আছে। আরেকটি আয়াত আমরা পানি সম্পর্কে শুনি। এই যে বৃষ্টি আমরা দেখতে পাই, যে বৃষ্টিতে আমরা আমাদের ফসল ফলে আমরা শান্তি পাই, সিক্ত হই, এই বৃষ্টি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 24 নম্বর সূরা, সূরা নূর, এই সূরা নূরের 43 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইউজজি সাহাবান সুম্মা ইউআল্লিফু বাইনাহু সুম্মা ইয়াজআলুহু রুকামান ফাতারাল ওয়াদাকা ইয়াখরুজু মিন খিলালিহি ওয়া ইউনাজ্জিলু মিনাস সামাই মিন জিবাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি কি দেখোনি আমি আল্লাহ মেঘমালাকে পরিচালনা করি, আমি আল্লাহ মেঘমালাকে গুচ্ছিত করি, এক জায়গায় করি, এরপরে একত্রিত করে আমি আল্লাহ এই মেঘমালাকে বৃষ্টি রূপে আমি আল্লাহ আমার গোলামদের উপরে নাজিল করি, আমি আল্লাহ গোলামদের জন্য নাজিল করি, বৃষ্টি দিই। এই বৃষ্টি থেকে তারা এই আকাশের বৃষ্টি দিয়ে তাদের ফসল ফলায়, তারা একাধিক অনেক রকম তারা উপকৃত হয়ে থাকে এই বৃষ্টির মাধ্যমে।
আল্লাহ বলছেন যে তুমি কি দেখো না, তোমরা কি দেখো না যে আমি মেঘমালাকে কিভাবে একত্রিত করি? আমি আল্লাহ একত্রিত করে যেই জায়গায় বৃষ্টির দরকার সেখানে নিয়ে যেয়ে আমি বৃষ্টি দান করি, রহমতের বৃষ্টি দান করি। এই বৃষ্টির মাধ্যমে আমার গোলামেরা তারা ফসল ফলায়, তারা জমিনে পানি পায়, তারা আত্মতৃপ্তি পায় এই বৃষ্টির মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন এই বৃষ্টির কথা পবিত্র কোরআনে আমাদেরকে শুনিয়েছেন যে আমি আল্লাহ এই বৃষ্টি তোমাদেরকে দিয়ে থাকি। তাহলে এই যে পানি, এই পানির কিন্তু আল্লাহ ক্ষমতা দিয়েছেন। এই পানির কিন্তু অনেক ক্ষমতা। আমাদের দেহের ৭০%-এরও বেশি এই পানি দিয়ে গঠিত। আমরা যে ফলগুলো খাই, এই ফলগুলোর মধ্যে ৮০ থেকে ৯০ ভাগ পানি থাকে। এই যে মানুষ তৈরি, এই মানুষ তৈরিতে যে উপাদানগুলো আল্লাহ ব্যবহার করেছেন এর মধ্যে পানি সংখ্যাই বেশি। তো অনেক পানির পরে আলোচনা করলে অনেক সময়, তো যাই হোক, ওই যে ফেরেশতারা জিজ্ঞেস করলেন যে আল্লাহ তাহলে কি পানিকে সবচেয়ে শক্তিশালী বানিয়েছো? আল্লাহ বললেন যে না, আমি পানিকে সবচেয়ে শক্তিশালী করিনি। ফেরেশতারা ডাক দিয়ে বলেন, মাওলা তাহলে জানতে চাই পানির চেয়ে শক্তিশালী করে কি বানিয়েছো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে ফেরেশতারা, আমি আল্লাহ পানির চেয়ে শক্তিশালী করে বাতাস বানিয়েছি। কি বানিয়েছি ভাই? বাতাস। কিভাবে? এই যে এই আয়াতে যেটা আমরা শুনলাম যে আল্লাহ মেঘকে একত্রিত করে বাতাসের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, যেখানে বৃষ্টির দরকার সেখানে নিয়ে যেয়ে বৃষ্টি বর্ষণ করে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি পানির চেয়ে শক্তিশালী করে বাতাসকে তৈরি করেছি। এই বাতাসের এতই শক্তি, বড় বড় মেঘের টুকরোগুলোকে এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যায়। এই বাতাসের এত শক্তি, এত ক্ষমতা আল্লাহ বাতাসকে দান করেছেন। এই বাতাসের সামনে অনেক সময় বড় বড় বিল্ডিং, বড় বড় অট্টালিকা এই বাতাসের সামনে দাঁড়াতে পারে না। বড় বড় যখন ঝড় হয় তখন কি হয়, বড় বড় বিল্ডিং দেখা যায় কাত হয়ে যায়, বড় বড় গাছপালাগুলো কাত হয়ে পড়ে যায়। এই বাতাসকে অনেক শক্তিশালী করে আল্লাহ বানিয়েছেন। এই বাতাস এমন একটি আল্লাহর সৃষ্টি যেটা আমরা দেখতে পাই না, যেটা আমরা চোখে দেখতে পাই না, তারপরেও কিন্তু বিশ্বাস করি। করি কি করি না বলেন তো? বিশ্বাস করি না যে বাতাস আছে, আল্লাহ বাতাস বানিয়েছেন। তো যে সকল নাস্তিক এই বাতাস অনুভব করে, বাতাসকে তারা দেখতে পায় না, তারপরেও কিন্তু বিশ্বাস করে যে বাতাস আছে। নাস্তিকদের একটা মানে তাদের মত বা তাদের কথা যে চোখে যেটা দেখা যায় না সেটা আমরা বিশ্বাস করি না, There is no God. God বলতে, সৃষ্টিকর্তা বলতে কিছুই নাই। আনসিন is nothing, যা হয় এটা প্রাকৃতিক, এটা হলো নাস্তিকদের বক্তব্য। তো যদি এই কথাই ঠিক হয় যে প্রাকৃতিকভাবেই সব হয় আর যা চোখে দেখি না তা বিশ্বাস করি না, এই কথার পরে নাস্তিকরা যদি অটুট থাকে, তাহলে আমি বলবো যে তাদের জন্মেরও সমস্যা আছে। কি জন্মেরও সমস্যা আছে? বলবেন হুজুর কিভাবে? যে সকল নাস্তিকরা এই কথা বলে যে আমরা চোখে যেটা দেখি না বিশ্বাস করি না, ওরা কি দেখেছিল যে মার পেট থেকে জন্ম নিয়েছিল? কথা বলেন, তারা কি দেখেছিল যে তার মার পেট থেকে সে জন্ম নিয়েছে? দাদির মুখে, নানির মুখে, মার মুখে, বাবার মুখে গল্প শুনেছে যে মার পেটে তুমি ছিলে, অমুক মার পেট থেকে তুমি এসেছো, সে বিশ্বাস করেছে। তো সে যদি তার জন্মকে না দেখে বিশ্বাস করে, তো রবকে কেন না দেখে বিশ্বাস করে না? হ্যাঁ, যে রব এত কিছু দিয়েছেন, আরে হতভাগা একটা মানুষ তো নিজের শরীরকে দেখতে পায় না। আমরা আমাদের পিঠ দেখেছি কখনো? দেখতে পাই? আপনি তাকিয়ে দেখেন তো পিঠ দেখা যায় কিনা। আমার শরীরকে তো আমি দেখতে পাই না, তো এই চোখ দিয়ে আমার রবকে আমি কিভাবে দেখব? এতটুকু তাদের চিন্তা মাথায় আসে না যে আমার রবকে দেখাটা সম্ভব না। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এই বাতাস সম্পর্কে বললেন যে আমি বাতাসকে শক্তি দিয়েছি। তো ফেরেশতারা বললেন যে আল্লাহ, তাহলে কি তুমি বাতাসকে সবচেয়ে শক্তিশালী করেছো? আল্লাহ বললেন যে না, বাতাসের চেয়ে শক্তিশালী করে আমি আল্লাহ তোমরা ফেরেশতাদেরকে বানিয়েছি। বলুন সুবহানাল্লাহ।